প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব একাদশ শ্রেণী তোমাদের দেখবে বাংলা বিষয়, তার দুটো বই রয়েছে, একটি সাহিত্যানুশীলন, অপরটি বাংলা ভাষা ও সংস্কৃতি। তো আজকে আলোচনা করব এই বাংলা ভাষা ও সংস্কৃতি থেকে। তোমরা প্রথমে সূচিপত্রে যাও, ওখানে দেখতে পাবে দুটো পার্ট রয়েছে সেমিস্টার ওয়ানে। রয়েছে বাঙালির শিল্প সাহিত্য ও সংস্কৃতি প্রথম পর্যায়, আর রয়েছে ভাষা প্রথম পর্যায়। তো আমরা আজকে পড়ব ভাষা প্রথম পর্যায়। তো এখান থেকে পড়ব তৃতীয় যে অধ্যায় রয়েছে দেখো, ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা। এখান থেকে এই প্রশ্নগুলো আলোচনা করব। এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য আজকের পর্বে রেখেছি। আগেও একটা পর্ব আলোচনা করেছিলাম, সেখানে ডিটেলসে বলেছি। যদি তোমাদের কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদেরকে সেই সমস্ত প্রশ্নের উত্তর বা সমাধানগুলো কিন্তু দেওয়া হবে। তো এবারে দেখো, এখান থেকে প্রথম যে প্রশ্নটি রেখেছি, ভাষার ধ্বনি ও রূপ নিয়ে নির্দিষ্ট সময়বৃত্তে আলোচনা হয় কোথায়? এককালীন ভাষাতত্ত্বে, ঐতিহাসিক ভাষাতত্ত্বে, তুলনামূলক ভাষাতত্ত্বে নাকি সমকালীন ভাষাতত্ত্বে? তোমরা এখানে অ্যান্সার করবে এককালীন ভাষাতত্ত্বে। ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন, দ্বিকালীন কাঠামোর মধ্যে কাজ করে, উত্তর করো ঐতিহাসিক ভাষাতত্ত্ব। 3, ভাষার পরিবর্তনকে শিশির কুমার দাশ কিসের সঙ্গে তুলনা করেছেন? বহমান নদীর সঙ্গে কিন্তু তিনি তুলনা করেছেন। সুকুমার সেন বাংলা ভাষার যে আঞ্চলিক বৈচিত্র্য এটাকে কতগুলো ভাগে ভাগ করেছেন? এটাকে কিন্তু 5টি ভাগে ভাগ করেছেন। কে? সুকুমার সেন। অর্থাৎ বাংলা ভাষার আঞ্চলিক যে বৈচিত্র্য তাকে 5 ভাগে ভাগ করেছেন। নেক্সট, ভাষার আঞ্চলিক রূপকে কি বলা হয়? খুবই সহজ, ভাষার আঞ্চলিক রূপ হলো উপভাষা। পরবর্তী, বাংলা ভাষার উপভাষার সংখ্যা কটা? বাংলা ভাষায় উপভাষা তোমরা মনে রাখবে 5টি। ঠিক আছে। আচ্ছা, এই যে বললাম যে বাংলার এই যে আঞ্চলিক বৈচিত্র্য 5 ভাগ, সেগুলো কি কি? একটা রাঢ়ী, বরেন্দ্রী, বঙ্গালী, কামরূপী আর হচ্ছে কিন্তু ঝাড়খণ্ডী। ঠিক আছে। এই যে 5টা ভাগ, এগুলোই বাংলার আঞ্চলিক বৈচিত্র্য এবং ভাষার এই যে আঞ্চলিক রূপ, এগুলোকেই বলা হচ্ছে উপভাষা। ঠিক আছে। উপভাষা প্রচলিত কোথায়? বিশেষ অঞ্চলে কিন্তু উপভাষাগুলো প্রচলিত। আর বাংলা ভাষার ক্ষেত্রে এই 5টাই কিন্তু প্রধান ভাষা। তোমরা এটা তোমাদের বইতে আমি বলে দিচ্ছি কত নম্বর পেজ, 64 নম্বর পেজে পাবে, 64 নম্বর পেজ। ঠিক আছে, 64 নম্বর পেজে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে দ্বিতীয় প্যারায়।
কলকাতা ও ভাগীরথী হুগলি নদীর আশেপাশে যে উপভাষা প্রচলিত সেগুলো কি? সেগুলো হচ্ছে রাঢ়ী, ঠিক আছে। রাঢ়ী উপভাষার বিভাগ কয়টি? রাঢ়ী উপভাষার ক্ষেত্রে তোমরা এখানে মনে রাখবে 4টে উপবিভাগ রয়েছে, এগুলো। নেক্সট, বর্তমানে পশ্চিমবঙ্গের প্রধান উপভাষা কি? রাঢ়ী, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি আরেকটু বলে দিই, রাঢ়ী বলতে হচ্ছে ভাগীরথী হুগলি নদীর আশেপাশে ব্যবহৃত যে সমস্ত বাংলা শব্দ সেগুলি, যেটা আগের প্রশ্নে তোমরা পেলে। বরেন্দ্রী বলতে হচ্ছে মালদা, দিনাজপুর। বঙ্গালী বলতে বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল, খুলনা, যশোর, চট্টগ্রাম, এগুলো সব হচ্ছে বঙ্গালী। আর কামরূপী জলপাইগুড়ি, কোচবিহার, আসামের কাছাড়। আর ঝাড়খণ্ডী কোথায়? সেটা হচ্ছে পশ্চিমবাংলার পশ্চিম প্রান্তে যে ঝাড়খণ্ড, সেখানের হচ্ছে কি মানভূম, সিংভূম, হ্যাঁ, ঝাড়খণ্ড সংলগ্ন হচ্ছে পুরুলিয়া, দক্ষিণ পশ্চিম বাঁকুড়া, দক্ষিণ পশ্চিম মেদিনীপুর, এইগুলোই, ঠিক আছে। এই অঞ্চলগুলো বলে দিলাম, এগুলো পরবর্তীতে প্রশ্ন আবারও পাবো আমরা, তো তখন আবার আলোচনা করব। আচ্ছা, তাহলে বর্তমানে পশ্চিমবঙ্গের তাহলে প্রধান উপভাষা কী দাঁড়ালো? রাঢ়ী। অভিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি হলো রাঢ়ী। রাঢ়ী উপভাষায় স্বরধ্বনিগত একটা যে পরিবর্তন সেটা কিন্তু অভিশ্রুতিজনিত পরিবর্তন দেখা যায়। আচ্ছা, এবার যদি তোমাদের আমি আবারও বলছি, এখানে যদি বুঝতে অসুবিধা হয় অপিনিহিতি, অভিশ্রুতি বা এই যে পাঁচটা ভাগ বললাম, হ্যাঁ, তো এই যে ভাষার যে আঞ্চলিক রূপগুলো বললাম, তো বা আঞ্চলিক যে বৈচিত্র্যগুলো বললাম, এগুলো যদি বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্টে লেখো, আমি প্রয়োজনে আবারও কিন্তু তোমাদেরকে পুরো ডিটেলসে আলোচনা করব। নেক্সট, অ এর ওকার প্রবণতা লক্ষ্য করা যায় কোন উপভাষাতে? এটা করো রাঢ়ী উপভাষাতেই দেখা যায়, অ এর উচ্চারণটা ও এর মতো হয়ে যাবে, ঠিক আছে। ল দন্তন্য রূপে উচ্চারিত হবে কোথায়? রাঢ়ীতে। কর্তৃকারক ছাড়া অন্য কারকের বহুবচনে দের দের বিভক্তি যুক্ত হয় কোন উপভাষা? রাঢ়ী উপভাষা। আচ্ছা, অকারের প্রবণতা কিসের মতো? ওকারের মতো, যেটা একটু আগে জানলাম, সেটা হচ্ছে রাঢ়ী উপভাষায়। তো এখানে দেখো এক্সাম্পল দেওয়া রয়েছে কি, এখানে এক্সাম্পল দেওয়া রয়েছে মন থেকে মন, মন, ম দন্ত ন, ন তাহলে অ আসছে, আর মো, ময় ওকারে ও, তাহলে ও আসছে, দেখো মন, বন থেকে বন, ঠিক আছে। তাহলে রাঢ়ী উপভাষার বৈশিষ্ট্য এটি। নেক্সট দেখো, অপিনিহিতির পরবর্তী ধাপ কি? অপিনিহিতির পরবর্তী ধাপ অভিশ্রুতি, খুবই সহজ।
নেক্সট, কোরিয়া থেকে কইরা থেকে করে, এই বৈশিষ্ট্যটি কোন উপভাষার একটা ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য? সেটা রাঢ়ী উপভাষার। নেক্সট, স্বরসঙ্গতি ফলে শব্দের মধ্যে পাশাপাশি অবস্থিত বিষম স্বরধ্বনি সমস্বরধ্বনিতে যদি পরিণত হয়, এই যে ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য, সেটা কোন উপভাষার? রাঢ়ী উপভাষার। থেকে দিশি কোন উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য? এটা হবে রাঢ়ী উপভাষা। পরবর্তী প্রশ্ন দেখো, এখানে পর্ব ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে। নেক্সট দেখো, রাঢ়ী উপভাষায় শব্দ মধ্যস্থ নাসিক্য ব্যঞ্জন যেখানে লোপ পেয়েছে সেখানে যে নাসিক্য ভবন ঘটে সেটা কি? এটা হচ্ছে পূর্ববর্তী স্বরের নাসিক্য ভবন। নেক্সট, রাঢ়ী উপভাষায় শব্দের আদিতে শ্বাসাজাত শব্দ থাকলে শব্দের অন্তে অবস্থিত যে মহাপ্রাণ ধ্বনি সেটা কিন্তু উচ্চারিত হয় কোন রূপে? স্বল্পপ্রাণ রূপে। মহাপ্রাণটা হচ্ছে স্বল্পপ্রাণ বা অল্পপ্রাণ। দুধ থেকে দুধ কোন উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য? রাঢ়ী। অঘোষ ধ্বনির সঘোষ উচ্চারণ প্রবণতা কোন উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য? উত্তর করো রাঢ়ী উপভাষা। ছত্র থেকে ছাত, সেখান থেকে ছাদ, ভালো করে এক্সাম্পলটা খেয়াল রাখবে তোমরা। কোন উপভাষা? রাঢ়ী উপভাষা। গুলাব থেকে গোলাপ, এই যে বৈশিষ্ট্য এটা তো রাঢ়ী উপভাষার। তো এই ধ্বনিতাত্ত্বিকটা কি? এটা কিন্তু সঘোষ ধ্বনি, যেটা অঘোষ ধ্বনিতে পরিণত হয়েছে। আচ্ছা, এই যদি প্রসেসগুলো তোমরা বুঝতে না পারো যে কিভাবে হলো, তার জন্য কমেন্ট করো, তোমাদেরকে ডিটেলসে আমি বুঝিয়ে দেবো। তো নেক্সট রয়েছে দেখো, রাঢ়ী উপভাষায় মুখ্য কর্মে কোন বিভক্তি যোগ হয়? এখানে কোনো বিভক্তি কিন্তু যোগ হয় না। রাঢ়ী উপভাষায় অধিকরণ কারকে এ ব্যতীত আর কোন বিভক্তি প্রযুক্ত হয়? সেটা হচ্ছে তে বিভক্তি যুক্ত হয়। রাঢ়ী উপভাষায় সদ্য অতীতকালে প্রথম পুরুষের অকর্মক ক্রিয়ার বিভক্তি এবং সকর্মক ক্রিয়ার বিভক্তিগুলি কি কি? একটা হচ্ছে ল এবং অপরটা হচ্ছে লে, ঠিক আছে। নেক্সট, আমি বললুম কোন উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য? তাহলে এই যে আমি বললুম কোন উপভাষা? রাঢ়ী উপভাষা। সে বললে, এক্ষেত্রে সকর্মক ক্রিয়ার বিভক্তিটা কি হবে? সে বললে, তাহলে কি হবে? বোঝাই যাচ্ছে লে বিভক্তি হবে, একটু আগে আমরা জেনে এলাম আগের প্রশ্নটায়। নেক্সট, মূল ধাতুর সঙ্গে আছো, হ্যাঁ, এই যে ধাতু এবং কাল ও পুরুষের বিভক্তি যোগ করে রাঢ়ী উপভাষায় যে ক্রিয়ার একটা কাল রূপ গঠিত হয় সেটা কি? ঘটমান বর্তমান ও ঘটমান অতীত।
ক্রিয়ার অসমাপিকার রূপের সঙ্গে আচ ধাতু এবং ক্রিয়ার কাল ও পুরুষবাচক বিভক্তি যোগ করে রাঢ়ী উপভাষায় যে যে ক্রিয়ার কালের এটা ক্রিয়া হবে, ক্রিয়ার কালের রূপ গঠিত হয় সেটা হচ্ছে পুরাঘটিত বর্তমান আর পুরাঘটিত অতীত। ঘটমান বর্তমান কর যোগ ছি, তাহলে কি হবে? করছি। আর ঘটমান অতীত কর যোগ ছিল, করছিল। এই যে রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, এটা কোথায় দেখা যায়, মানে কোন উপভাষায় দেখা যায়? এটা কিন্তু রাঢ়ী উপভাষায় দেখা যায়। বোঝা গেল। এরপরে তোমরা পরবর্তী যে প্রশ্নটি রয়েছে এটা দেখো, এখানে কিন্তু তোমরা ভালো করে এগুলো প্র্যাকটিস করবে মনোযোগ সহকারে, একবারের জায়গায় প্রয়োজনে দুবার দেখবে, তাহলে তোমাদের এই ডাউটগুলো কিন্তু সমস্ত ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এবারে দেখে নাও পরবর্তী তোমার প্রশ্ন। করে যোগছে করেছে, তার মানে কি সে করেছে, এরকম বলতে পারি একটা এক্সাম্পল হিসেবে। আচ্ছা, এটা রাঢ়ী। আর করে যোগ ছিল করেছিল, সে করেছিল, তাহলে এটাও তো রাঢ়ী। কিন্তু এই যে উপভাষার যে রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, এটা কোন ক্রিয়ার কালে দেখা যায়? এটা হচ্ছে পুরাঘটিত বর্তমান আর পুরাঘটিত অতীত। সে করেছে মানে কি বর্তমান করছে, আর হচ্ছে কি করেছিল, এটা পুরাঘটিত অতীত, পূর্বে ঘটে গেছে আগে, এটাই বলছে। বরেন্দ্র উপভাষার সঙ্গে সাদৃশ্য লক্ষ্য করা যায় রাঢ়ী উপভাষার। মূলত উত্তরবঙ্গের যে উপভাষা, দেখো আমি আগেই বলেছি উত্তরবঙ্গ বলতে সেই মালদা, দিনাজপুর, হ্যাঁ, এগুলো কিন্তু বরেন্দ্রী উপভাষা প্রচলিত সেখানে। আচ্ছা, এবার দেখো বরেন্দ্রীর কতগুলো আমরা পার্ট পাবো। গৌণকর্মে ক বিভক্তি হয় কোন ভাষায়? সেটা হচ্ছে বরেন্দ্রী উপভাষা। অনুনাসিক স্বরধ্বনির রাঢ়ীর মতো রক্ষিত আছে বরেন্দ্রী উপভাষাতে। এবার বরেন্দ্রী উপভাষা প্রচলিত কোথায়? যখন একটু আগে আমি বললাম মালদা, দিনাজপুর বা যেটা উত্তরবঙ্গ তোমরা বলতে পারো। এছাড়া রয়েছে কি দক্ষিণ দিনাজপুর, রাজশাহী, ঠিক আছে। বরেন্দ্রী উপভাষায় কি হয়? বর্গীয় জ ধ্বনিটা জ অর্থাৎ জেড হিসাবে উচ্চারণ হয়, ঠিক আছে। শব্দের আদিতে র হয় অ এবং অধ্বনি হয়ে যায় র, কোথায়? বরেন্দ্রী উপভাষার ক্ষেত্রে। মানে নাসিক স্বরধ্বনির রাঢ়ীর মতো রক্ষিত হয় যে ভাষায়, বরেন্দ্রী উপভাষা। আর সঘোষ মহাপ্রাণধ্বনি শব্দের আদিতে মানে আগে বজায় থাকলেও শব্দের মধ্যে বা অন্তে, হ্যাঁ, বা অন্তে মানে হচ্ছে শেষে, এই অবস্থানে প্রায় অল্প প্রাণ হয়ে যায়। এই যে প্রবণতা, এটা কোথায় দেখা যায়? এটা বরেন্দ্রী উপভাষাতে দেখা যায়। বরেন্দ্রী উপভাষা শ্বাসাঘাত পড়ে কোথায়? কোনো সুনির্দিষ্ট স্থানে কিন্তু পড়ে না। নেক্সট, কোনো উপভাষার প্রভাবে বরেন্দ্রীতে বর্গীয় জ জয় রূপে প্রচারিত হয়, সেটা বঙ্গালী উপভাষায়। আচ্ছা, একটু আগে তোমাদের যেটা বলছিলাম এক্সাম্পল হিসেবে, রাম এখান থেকে আসছে রাম আর রস থেকে অস, ঠিক আছে। কোন উপভাষার, আচ্ছা এখানে আম হবে, রাম থেকে আম আর রস থেকে অস। কোন উপভাষার তাত্ত্বিক বৈশিষ্ট্য? বরেন্দ্রী উপভাষা। বরেন্দ্রীতে অধিকরণ কারকে কোন বিভক্তি? ত বিভক্তি। সামান্য অতীতকালে উত্তম পুরুষে কোন বিভক্তি? লাম বিভক্তি। বাংলাদেশের ঢাকা অঞ্চলে যে উপভাষা প্রচলিত সেটা কি? সেটা কি হবে? বঙ্গালী উপভাষা বাংলাদেশের ঢাকা অঞ্চলে প্রচলিত। যেমন আরও রয়েছে বঙ্গালী ময়মনসিংহ, ফরিদপুর, খুলনা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, এই সমস্ত জায়গাতে কিন্তু এই বঙ্গালী উপভাষাটা প্রচলিত। নেক্সট, অপিনিহিতির ব্যবহার বেশি যে আঞ্চলিক উপভাষা সেটা বঙ্গালী। আর বঙ্গালী উপভাষার প্রচলন লক্ষ্য করা যায় যে অপশানগুলো রয়েছে একটু আগে আমি উত্তর বললাম, যশোর, নোয়াখালী, চট্টগ্রাম অঞ্চল, এগুলো হবে, ঠিক আছে। আচ্ছা, কর্তৃকারক ছাড়া অন্য কারকের বহুবচনে গো বিভক্তি হয় বঙ্গালী উপভাষায়। আর অধিকরণ কারকে আর কর্তৃকারক ছাড়া অন্য কারকের বহুবচনে গো বিভক্তি হয় বঙ্গালী উপভাষায়। অধিকরণ কারকের বিভক্তি ত বিভক্তি হয় বঙ্গালী উপভাষা। দন্তন্য ও তালবস্যের স্থানে হ্রস্বইকার উচ্চারিত হয় বঙ্গালী উপভাষায়। বাংলা উপভাষার মধ্যে যেগুলির বিস্তার খুব বেশি সেগুলো হলো রাঢ়ী আর বঙ্গালী। আর শব্দের আদিতে মানে আগে এবং মধ্যে হয়ের স্থানে কি হয়ে যাবে? অ উচ্চারিত হবে, হ হয়ে যাবে অ, ঠিক আছে। এটা বঙ্গালী উপভাষাতেই হয়। পূর্ব ও দক্ষিণ পূর্ববঙ্গে যে আঞ্চলিক উপভাষা প্রচলিত সেটা কি? বঙ্গালী। ফরিদপুর জেলায় যে উপভাষা প্রচলিত বঙ্গালী, যেটা আগেই বলছিলাম, ফরিদপুর, বরিশাল, খুলনা, যশোর, চট্টগ্রাম, ময়মনসিংহ, ঢাকা, ঠিক আছে। আচ্ছা, বরিশাল আর নোয়াখালী ইত্যাদি স্থানে কোন ভাষা প্রচলিত? দেখো বঙ্গালী। একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের নানানভাবে আসতে পারে, তো অবশ্যই তোমরা ভালো করে সেগুলো প্র্যাকটিস করে রাখবে, কারণ খুবই গুরুত্বপূর্ণ এগুলো। তো আজকের পর্ব যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিও ডেসক্রিপশান বক্সে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, তোমরা সেখানে যুক্ত হও, সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলো তোমরা ওখান থেকেও পেয়ে যাবে এবং সেখানে কুইজে তোমরা কিন্তু অংশগ্রহণ করতে পারবে।